মে মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড় মোরা দিয়ে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছিল। জুলাইয়ের মাঝামাঝি চলে আসলো, এখনও তা শেষ হয়নি। এর মাঝে নিম্নচাপ যেমন রয়েছে, তেমনি মৌসুমি বায়ুর প্রভাবে ছিল টানা বর্ষণ। এতে বাধাগ্রস্ত হয়েছে দেশের প্রধান সামুদ্রিক বন্দর Chittagong এর স্বাভাবিক কাজ। বৃষ্টি শুরু হলে কিংবা সাগর উত্তাল হলেই জাহাজ থেকে পণ্য লোড আনলোড বন্ধ রাখায় দেখা দেয় ভয়াবহ জাহাজ জটের।
দৈনিক 10 থেকে 12 হাজার ডলার করে গুনতে হচ্ছে প্রত্যেক জাহাজের এগেনস্টে। তারপর টার্ন মিস করছে তারা, অর্থাৎ মাসে যদি তিনটে ট্রিপ মিনিমাম করতো, সেই জায়গায় এখন একটা বা দেড়টা ট্রিপের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে।
শ্রমিকের বেতনটা তো ঠিক মতন দেওয়া লাগতেছে, কিন্তু জাহাজের ট্রিপ হচ্ছে না, বৃষ্টির জন্য আনলোড হচ্ছে না, আউটার আবার বৃষ্টির জন্য লোড দেওয়া যাচ্ছে না।
স্বাভাবিক নিয়ম অনুযায়ী পণ্য নিয়ে আসা জাহাজ ৭২ ঘন্টার মধ্যে পণ্য খালাস করে বন্দর ছেড়ে যাওয়ার কথা, কিন্তু বর্তমানে জাহাজ জটের কারণে তাদের সিরিয়াল পেতে লেগে যাচ্ছে কয়েকদিন।
মাদার ভেসেল থেকে লোডিং, আনলোডিং এবং লাইটার ভেসেল সব মিলে যে একটা ডিমান্ড, সাপ্লাই এবং ডেলিভারি তিনটার মধ্যে যে সমন্বয়, সেই সমন্বয়টা এখন নাই।
আমদানিকারকরা যদি সঠিক সময়ে পণ্য না পায় তাহলে তার একটা বিশাল দায়ভার কিন্তু আমাদের উপর চাপানোর চেষ্টা করে। এই ক্ষেত্রে আমরা বন্দরকে নানাভাবে ইনসিস্ট করছি যাতে করে দ্রুত আপনার পণ্যগুলো খালাস হয়।
গভীরতা সংকটের কারণে অনেক জাহাজকে বন্দরে জেটির পরিবর্তে বহির্নোঙরে লাইটারের জাহাজের মাধ্যমে পণ্য খালাস করতে হয়। এই অবস্থায় লাইটারের জাহাজের পাশাপাশি জেটির সংখ্যা বাড়ানোর তাগিদ দিচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
লাইটের জেটি বিভিন্ন জায়গায় আছে, অন্য অন্য দেশের বিভিন্ন জায়গায় যে জেটিগুলো আছে সেখানে তো তারা নিয়ে যাচ্ছে, কিন্তু Chittagong অঞ্চলে যেমন সদরঘাটে আমাদের একটি মামলা মোকদ্দমায় ছিল, যেটি আমরা বলছি যে খুব সহসাই চালু করব।
ওয়াটার ট্রান্সপোর্ট সেলের তথ্য অনুযায়ী গত ২ মাসের প্রাকৃতিক দুর্যোগে অন্তত ৪টি লাইটারের জাহাজ পণ্যসহ সাগরে ডুবে গেছে এবং ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আরও ৫টির বেশি জাহাজ। কমল দে, সময় সংবাদ, Chittagong.